জগৎ সংসারে এত মানুষ, কিসের পিছনে দৌড়াচ্ছি জানি না। সময়ের সাথে প্রতিযোগিতা, নিজেকে প্রশ্ন করেছি বহুবার, আমি কি এটাই চেয়েছি জীবনের কাছে?
আমি রাধার মতো কলঙ্ক যে চাই, রং মশালের আগুন মেখে সূর্য হয়ে যায়, রং মশালের আগুন মেখে সূর্য হয়ে যায়। দাফন হব তোর সাথে তাই কাফন খুঁজে যায়।
শ্রাবণের ধারার মতো পড়ুক ঝরে, পড়ুক ঝরে তোমারই
Nodi, Nari, Nirjanata মানুষের জন্য অপেক্ষা করে থাকে। অতীন বন্দ্যোপাধ্যায়ের এই বিখ্যাত শীর্ষকটি আজকাল প্রায় দিনই মনের মধ্যে ঘুরছে। বড় নদী, দুপাশে দিগন্ত বিস্তৃত মাঠ, মাঠের ওপারে সূর্যাস্ত, পাখিরা উড়ে যায়, পাতা ঝরে পড়ছে ইত্যাদি।
আমার মুখের পরে বুকের পরে শ্রাবণের
মনকে তো আর বেঁধে রাখা যায় না, তাই সপ্তাহ শেষে একটা দিন অবশ্যই বের করি নিজের জন্য, নিজের মনের জন্য, আড়ালে নিভৃতে বা অরণ্যে।
ধারার মতো পড়ুক ঝরে।
শকুন্তলা মালিনীদের মনে আছে? এক নিবিড় অরণ্য ছিল, তাতে ছিল বড় বড় বট, সারি সারি তালতমাল, পাহাড় পর্বত, আর ছিল ছোট্ট নদী মালিনী।
পুরবের আলোর সাথে পড়ুক প্রাতে তুই নয়নে,
গল্পে শুনেছিলাম একদিন নিশতি রাতে অপ্সরা মেনকা তার রূপের ডালি দুধের বাচ্চা শকুন্তলাকে তপবনে ফেলে রেখে গেছিল।
নিশীথের অন্ধকারে গভীর
বনের পাখিরা তাকে ডানায় ঢেকে বুকে নিয়ে সারা রাত বসেছিল। এরকম একটা পরিবেশ, চারিপাশে গাছপালা, নদী। চলুন দেখি শকুন্তলাকে খুঁজে পাই কিনা।
ধারে পড়ুক প্রাণে, নিশিদিন এই জীবনে সুখের পরে দুঃখের
মাঝে মাঝে অন্যমনস্ক হয়ে ভাবি, পঞ্চাশ বছর আগে পৃথিবীতে এলে পৃথিবীর প্রকৃত রূপটা আরও ভালোভাবে দেখা যেত। তপ্ত দুপুরে কাজের ফাঁকে বড় গাছটার নিচে বসে ঘট বা ঘটি থেকে এক নিঃশ্বাসে যতটা সম্ভব জল গলায় ঢেলে তৃপ্তির পরিমাণটা পরিমাপ করতাম।
মনের ধারার মতো
এখন চারপাশে এত রঙিন বিজ্ঞাপন যে ওই বিশেষ উপাদানগুলি আপনি না পেলে মনে হবে আপনি অসহায়। রহস্য করে বন্ধুকে বলি, জানো আমার পাইলটের লাইসেন্স আছে, কিন্তু প্লেন নেই। তোমার প্লেনটা ধার দাও না, যুদ্ধ করে আসি। যদি ফিরি প্লেন ফেরত পাবে, আর যদি না ফিরি তোমার এমন কিছু গায়ে লাগবে না, বরং নাম হবে।
চিরদিনই আধারে কেটে গেল এ জীবন, কেউ তো প্রদীপ হাতে কাছে আসেনি।
জীবন চলে যাচ্ছে হু হু করে, পিছনে ফিরে তাকালে বিশেষ কিছুই নেই। এইভাবেই কোনো একদিন থেমে যাবে গতি, তখন লাভ ক্ষতির হিসেব অর্থহীন। নিজের ইচ্ছেগুলোকে খুঁজে বের করুন। আশেপাশে নিজের থেকে বেশি বয়সী মানুষগুলোকে দেখুন, তারা এখনও থামেনি, কাজ শেষ হয়নি আজও। ব্যস্ততা কাজ কখনোই শেষ হয় না। মনে রাখুন, সময় কিন্তু নির্দিষ্ট।
মেঘে মেঘে আকাশের নীল সমুদ্র ঢাকা পড়েছে। ঝাপসা অন্ধকারে প্রায় তলিয়ে গেল পৃথিবী। ঝেঁপে বৃষ্টি আসছে, প্রচণ্ড বাতাস। ভিজে কম্বলের মতো ভারী আকাশ মাথার ওপর চেপে বসেছিল। এখন বৃষ্টি সরল ধারায় মেঘ গলে আছড়ে পড়ছে। কোনটি বেশি কোনটি কম পরিমাপ করা কঠিন। আনন্দ ও বেদনা মিশলে তবেই সৃষ্টি হয় নতুন অনুভূতির। বিকেলে সূর্য দিগন্তের ওপারে সবে ডুবতে শুরু করেছে। জলাশয়ের বুকে ছোট ছোট ঢেউয়ের যেমন কোনো শব্দ থাকে না, ঠিক একই লজিকে আমরাও শব্দ হারিয়ে ফেলি জমাট বাঁধা কষ্ট ও অভিমানের তিক্ততায়। তখন গানই একমাত্র আমাদের হয়ে কথা বলে।
এইখানে আছে অবলীল হাওয়া, জানলা বন্ধ ঘরে আছে তাই আলো বেড়ে উঠে মধ্যরাত তোমার ছায়া তবে সে ভয়ানকে ফিরে নেয় আমার অবাধ্য সাহস। ভেতরে এখন কি নেই কাপুরুষ অন্ধকার একা, তোমাকে ঘিরে পথগুলো সব সরে যায়। রাত্রির একা ঘর খুলে আছে স্বপ্নের কাঁটাতারে। দুটো মানচিত্র এঁকে দুটো দেশের মাঝে বিঁধে আছে অনুভূতিগুলোর ব্যবচ্ছেদ। मुझे खोने के बाद एक दिन तुम मुझे याद करोगे, फिर देखना मिलने की मुझसे तुम फरियाद करोगे। मुलाकात ये अधूरी रही, मुकम्मल करूंगा ये वादा रहा। तन्हाइयों से भी मैं तेरी बातें करूंगा ये वादा रहा। तेरा जिक्र जिसमें हुआ ना हो, मेरे पास ऐसा लम्हा ना हो, मैंने जिसमें तुझको मांगा नहीं, मेरे लब पे ऐसी दुआ ना हो। खुदा আমি জানি কোনো একদিন কোনো এক নতুন ভোরে দেখা হবে আমাদের আবার এক স্বপ্নের শহরে।
আমি জানি কোনো একদিন, কোনো এক নতুন ভোরে দেখা হবে আমাদের আবার এক স্বপ্নের শহরে।